হ্যালো বন্ধুরা, নমিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। ঝরঝরে বাসন্তী পোলাও কিভাবে বানাবে সেই পদ্ধতিটা আজকে দেখিয়ে দেব। যে কোনো পুজো বা অনুষ্ঠানে খুব সহজে বাড়িতে ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়ে নিতে পারবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। সামনেই আছে জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে নিরামিষ থালি সাজিয়ে তোমাদের দেখালাম। এবার বাসন্তী পোলাও কিভাবে বানাবে সেটা চলো দেখি। আমি 2 কাপ চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। সেটা ভালো মতো ধুয়ে নেব। এবার সেটা একটা কাপড়ে দিয়ে কিছুক্ষণ রেখে ঝরঝরে করে নেব। চাল এইভাবে ঝরঝরে করে নিলে পোলাওটা খুব সুন্দরভাবে হবে। এবার একটা বাটিতে চালগুলো তুলে নেব। এবার 2 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, 4 চামচ চিনি, সামান্য হলুদ, গরম মশলা গুঁড়ো, 1 চামচ ঘি ও গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। যারা ঝাল পছন্দ করো না তারা গোলমরিচ গুঁড়োটা দেবে না। চালটা মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব, তাতে 1 চামচ ঘি দেব, দিয়ে কাজু কিশমিশ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তাতে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেব। দিয়ে নেড়ে এবার মাখিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা এবার কিছুক্ষণ ভেজে নেব। সাইডে আমি জল গরম করে নিচ্ছি। যেহেতু ঝালটা আমি বেশি দিয়েছি তাই এখানে আরও 6 চামচ চিনি দিয়ে দেব। এবার ভালো মতো নেড়ে দেব। তারপরে যেই কাপে চাল নিয়েছি সেই কাপ মেপে আমি জল দিয়ে দেব। 2 কাপ চাল, তাতে 4 কাপ জল দিয়ে দেব। একটু কম বা একটু বেশি হলেও চলবে না। এবার নেড়ে দিয়ে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না হতে দেব।
মা কাকিমাদের আমি কি রান্না শেখাবো? হ্যাঁ বলছি, যারা নতুন রাঁধুনি তারা এই পদ্ধতি ফলো করো, তাহলে প্রথমবারেই পারফেক্ট ঝরঝরে পোলাও বানাতে পারবে। পোলাও রান্না হয়ে গেছে, এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তাতে তলায় যে জল ভাব থাকে সেটা টেনে যাবে। ঝরঝরে বাসন্তী পোলাও পরিবেশনের জন্য রেডি। মাটন কষা ও নিরামিষ দিনে আলুর দমের সাথে পোলাও জমে যাবে।